প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্দরনগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত কাপড়ের ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্র টেরি বাজার। আর বক্সির বিট দিয়ে প্রবেশ পথ হচ্ছে এই মুহূর্তে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন। আর এইখানে হচ্ছে সিরাজউদ্দৌলা রোড থেকে যদি আপনি টেরি বাজারে প্রবেশ করতে চান তাহলে আপনাকে এই গলিটা দিয়ে প্রবেশ করতে হবে। আর এই গলি দিয়ে মূলত আপনি পেয়ে যাবেন সুতা, লেস, জিপার, বাটন, মানে ড্রেস সেলাই করার জন্য যত রকমের অ্যাক্সেসরিজ লাগে, মানে যত রকমের ব্লাউজে লাগানোর জন্য স্টোন, গ্লু, তারপর পিছনে যে বিভিন্ন ধরনের ঝুলানো লেস লাগানো হয়, সব কিছু দোকান হচ্ছে এই গলিতে। একদম পাইকারি মূল্যে আপনি নিতে পারবেন। আর ডান দিকে কিছু দোকান আছে আমার, এইগুলো মূলত সব কাপড়েরই, কিন্তু এখান থেকে আপনি পাইকারি অনেক বড় বড় নেট, তারপর ভেলভেট, স্টোনের কাজ করা, যত রকমের হ্যান্ড ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের পাইকারি বাজার। এটা হচ্ছে ভিতরে। আমার আসলে ভিতরে যাওয়ার আজকে টাইম নেই, না কোনো একদিন ভিতরে আপনাদেরকে দেখাবো। ভিতরে অনেক গহীন, মানে ভিতরে গেলে আপনি হারিয়ে যাবেন এই অবস্থা আর কি। আমার ডান দিকের গলিটা দিয়ে প্রবেশ করলে। আর এখন আমি চলে এসেছি টেরি বাজারের মেইন যে রাস্তা, দুই ধার ধরে বিশাল বিশাল দোকান আছে, যেখানে আপনি পাইকারি এবং খুচরা দুইভাবেই কিনতে পারবেন। যে আবার ডান দিকে যে দোকানগুলো, নিচেতে হচ্ছে প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, ব্লেজারের দোকান, আর উপরে হচ্ছে বিভিন্ন ধরনের শাড়ি, গাউন, মানে পার্টির যে টাইপের ড্রেস আমরা ইউজ করি সেই সব দোকান। আর সামনে গিয়ে ডান দিকে একটা গলি আছে, ওখানেও অনেকগুলো পাইকারি দোকান আছে। বিশেষ করে একটা দোকান আছে মাসুম, মাসুম ক্লথ স্টোর। আর এই পাশে হচ্ছে মনে রেখো, আমার বাম দিকে মনে রেখোতে আপনারা পেয়ে যাবেন পার্টিতে পরা এবং রেগুলার ইউজের সব ধরনের ড্রেস। চট্টগ্রামে যারা বিয়ের মোটামুটি অনেক বেশি শপিং করতে চায় তারা চলে আসে মনে রেখোতে, কারণ মনে রেখোতে আপনারা কম মূল্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাইডাল গাউন, লেহেঙ্গা, শাড়ি পেয়ে যাবেন। আর চট্টগ্রামে যেমন আছে সেন্ট মারোশন সিটি, আফমি, মিমি, ওগুলো বড় বড় শপিং মল, বাট ওখানে কিন্তু আপনারা জিনিসপত্র একটু বেশি দাম লাগবে। লাইক ওখানে যদি আপনারা এক লাখ টাকা দিয়ে একটা লেহেঙ্গা কেনেন, আমার কাছে মনে হয় এটা আপনারা টেরি বাজার থেকে ষাট সত্তর হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। কারণ এখানে মানে বড় শপিং মল থেকে বিশ ত্রিশ হাজার টাকার মতো ডিফারেন্স হয়। তো শাড়ি যেমন শপিংমল থেকে যদি আপনারা ত্রিশ হাজার টাকা দিয়ে শাড়ি কেনেন, এখানে আমার কাছে মনে হয় বিশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, এরকম আর কি। অনেক বেশি পার্থক্য থাকে। আর চট্টগ্রামের বিয়েতে তো অনেক বেশি খরচ করা হয়, দেখা যায় সব রিলেটিভদেরকে শাড়ি দেওয়া হয়, তো ওরা পাইকারির জন্যে চলে আসে টেরি বাজার। আর বড় শপিং মলগুলো মূলত এখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ওদের দোকানে সেল করে, শুধুমাত্র ডেকোরেশনের জন্য ওদের প্রাইসটা অনেক বেশি পড়ে যায়। এখান থেকে পাইকারি সব কিছু নিতে পারবেন আপনারা, গজ কাপড়, গেঞ্জির কাপড়, তারপর গেঞ্জি বলতে বোঝাচ্ছি গার্মেন্টসে যেসব কাপড় দেওয়া বাচ্চাদের প্যান্ট, ট্যাঙ্ক টপ বানায়, সেই ধরনের কাপড়ও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো সব দোকান তো আসলে ঘুরে দেখানো সম্ভব না, আমি মেইন রোডগুলো দেখাচ্ছি। আপনারা রাস্তার দুধার ধরে অনেক দোকান পেয়ে যাবেন। আর দোকানগুলো কিন্তু শুধু মুখে যে তা না, ভিতরে প্রবেশ করলে ওখানেও মনে হয় এক কিলোমিটার ধরে আপনি সামনের দিকে যেতে পারবেন, এত দোকান এখানে। কোনো একদিন ভিতরে আমি দেখাবো। আসলে ভিতরে না ভিডিও করতে গেলে দোকানদাররা কোশ্চেন করে কেন ভিডিও করছি। যেমন এই গলি গলি এই গলি দিয়ে ভিতরে ঢুকলে অনেক দোকান, পাঁচটা সাতটা দশটা দোকান এরকম আর কি। মানে আপনি একদিক দিয়ে প্রবেশ করছেন, কোন দিক দিয়ে বেরোবেন আপনি নিজেই বুঝবেন না। আমি নিজেই মাঝে মধ্যে হারিয়ে যাই এখানে, এত বছরে ঘোরাঘুরি করি। এটা আর কি একদম মেইন রোড, বাট এইটার পা দুধার ধরে ছোট ছোট গলি যে কত আছে এটা কোনো হিসেব নেই। তবে এখানে রাস্তার ধারে জিনিসপত্র অনেক কম দামে পাওয়া যায়। যেমন রিসেন্টলি টু পিস খুব চলছে, অনেক সুন্দর সুন্দর টু পিস আপনি তিনশো চারশো টাকা করে পাবেন, যেগুলো শপিং মলে আমার কাছে মনে হয় হাজার বারোশো টাকার বেশিও নিতে পারে। পাশে আছে কিছু টেবিল ক্লথ, প্লাস্টিকের জগ, স্যান্ডেল, মানে প্লাস্টিকের যেসব প্রোডাক্ট আছে ওগুলো ছোটোখাটো কিছু দোকান আছে। আর বাম দিকে কিছু দোকান আছে জুয়েলারিজের। এগুলো হচ্ছে ছোটো বাচ্চারা বা ডান্সের জন্য একটু সস্তা টাইপের আর কি, যারা একটু কম মূল্যে বাচ্চাদের জুয়েলারি দিতে চায় তারা এখান থেকে নিতে পারে। কিন্তু মানে কেউ যদি পার্টিতে পড়তে চায়, খুব ভালো পার্টিতে, তাহলে আবার এখান থেকে নিতে পারবে না, ওদের যেতে হবে বড় দোকান। এখানে বড় দোকানও আছে, ভালো ভালো জুয়েলারির দোকান আছে। এই জায়গাটাকে বলে বক্সির বিট। এই যে এই জায়গাটা বক্সির বিট, প্রথমেই আমি আপনাদেরকে কিন্তু এই জায়গাটা দেখিয়েছিলাম।